উত্তরবঙ্গের এই রাঙামাটি চা বাগানে দেখতে দেখতে প্রায় 7টা বছর কেটে গেছে রাজরূপার। বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, কারো সঙ্গেই আজ আর কোনো সম্পর্ক নেই। অবশ্য তার জন্য কোনো অনুতাপ নেই ওর, বরং মনের মধ্যে জমা হয়ে আছে শুধু একরাশ ঘৃণা। দাদার সেদিনের বলা কথাগুলো এখনও কানের মধ্যে বাজে, না না, এ অসম্ভব, এই মেয়েকে ঘরে তোলা আমার পক্ষে মোটেই সম্ভব নয়। তুমি একবার ভেবে দেখো মা, আমার মেয়েদের ভবিষ্যতের কথাটাও তো ভাবতে হবে। শেষে ওরই কারণে বিয়ে দিতে পারবো না মেয়ে দুটো। তাছাড়া ওর স্বামী যেখানে ওকে ঘরে তুলতে চায় না, আমি সেখানে কি করব? তুমি রাগ করলেও আমার কিছু করার নেই। স্থির হয়ে দাঁড়িয়েছিল মা। পায়ের তলা থেকে মাটিটা সরে যাচ্ছে দেখে স্থির থাকতে পারেনি রাজরূপা। আত্মসম্মান জলাঞ্জলি দিয়ে প্রত্যেকের পায়ে ধরে কাকুতি মিনতি করেছিল, বারবার বোঝানোর চেষ্টা করেছিল কথাটা। বিশ্বাস কর, আমাকে আটকে রাখলেও কোনো ক্ষতি ওরা করতে পারেনি আমার। তা যদি হতো তাহলে কি এত কম সময়ের মধ্যে এত স্বাভাবিক অবস্থায় বাড়ি ফিরে আসতে পারতাম? কেউ কর্ণপাত করেনি রাজরূপার কথায়। মাত্র কয়েক ঘন্টা সময়ের মধ্যে হঠাৎ করেই আশ্রয়হীনা হয়ে গিয়েছিল 25 বছরের মেয়েটা। মা মুখে কাপড় গুজে চোখের জলে বুক ভাসালেও বৌদি ছিল অবিচল। অবশ্য তার বদান্যতার পুরোপুরি ঘাটতি ছিল না। তাড়াতাড়ি ঘর থেকে বের করে নিয়ে এসেছিল রাজরূপার হুইলার ব্যাগটা। 5 দিন আগে ওটা নিয়ে বাপের বাড়ি গিয়েছিল। খালি ব্যাগটা দেয়নি বৌদি, দ্রুত হাতে গুছিয়ে দিয়েছিল যত্রতত্র পড়ে থাকা ওর শাড়ি, ব্লাউজ, কসমেটিক্স। শেষ মুহূর্তে ছুটে গিয়ে এনে দিয়েছিল রাজরূপার পার্সটা, যার মধ্যে সোনার হার আর হাজার তিনেক টাকা ছিল। রায় ঘোষণা করে জজ সাহেবের মতো গম্ভীর মুখে দাঁড়িয়েছিল দাদা। রাজরূপার কানে আসছিল হাতুড়ির ঠুকঠুক শব্দ, অর্ডার অর্ডার। কিন্তু বাদী বিবাদী কোনো পক্ষের হয়ে সওয়াল জবাব করার জন্য কেউ ছিল না। মা কাঁদতে কাঁদতে আগেই ঘরে ঢুকে গিয়েছিল। আর সবচেয়ে কাছের মানুষ সৌপর্ণ দু চোখে অবজ্ঞা নিয়ে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছিল সেই দৃশ্য। ভাবটা এমন যেন বলতে চাইছিল, দেখ এবার মজা, যেমন কুকুর তেমন মুগুর। বাপের বাড়ি এসে নেচে বেড়ানো ঠেলাটা বোঝ এবার। তবুও বেরিয়ে আসতে পারছিল না রাজরূপা। অপরাধীর মতো মুখ নিচু করে উঠোনে দাঁড়িয়েছিল। বৌদির আর তর সইছিল না। ভ্রষ্টা ননদের ছোঁয়া বাঁচিয়ে হুইলারটা গেটের বাইরে রেখে এসে বলেছিল, এবার যাও, অনেক রাত হয়েছে, গেটে তালা দেব। তাছাড়া আর দেরি করলে মেয়ে দুটো উঠে যাবে। শেষবারের মতো সৌপর্ণের দিকে ম্লান দৃষ্টিতে তাকিয়েছিল রাজরূপা। মুহূর্তে দৃষ্টি ঘুরিয়ে নিয়ে ঘরের মধ্যে ঢুকে গিয়েছিল বীরপুরুষ। পিছন দিক থেকে ঝাপটে ধরেছে রুরু। ওরই এক রোগ, সুযোগ পেলেই মাকে এমনভাবে জড়িয়ে ধরবে যে নড়াচড়া করার কোনো উপায় থাকে না। কৃত্রিম শাসনের সুরে রাজরূপা বলল, ছাড় বলছি, সবসময় খালি দুষ্টুমি নয়। হাতের বেষ্টনী থেকে মাকে মুক্তি দিয়ে কোলের উপর ঝাঁপিয়ে পড়ল রুরু। মায়ের মুখটা টেনে নিয়ে দুগালে হামি দিল। অবাক হলো রাজরূপা। রুরুকে একটু বেশি উচ্ছ্বসিত লাগছে। হঠাৎ কী এমন ঘটল জিজ্ঞাসা করার অবশ্য দরকার হলো না।